হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
বাঞ্ছারামপুরের সলিমাবাদের সাবেক ইউপি সদস্য আবু মুসাকে গলা কেটে হত্যা করে দুর্বৃত্তরা। স্টাফ রিপোর্টার আলমগীর হোসেনের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ আলী।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার সলিমাবাদ ইউনিয়নের সাবেক ইউপি সদস্য মোহাম্মদ মুসা মিয়ার গলাকাটা লাশ উদ্ধার করেছে পুলিশ। উপজেলার হোসেনপুর গ্রামের বিল থেকে লাশটি উদ্ধার করা হয়। নিহত মুসা মিয়া ওই ইউনিয়নের সলিমাবাদ গ্রামের বাসিন্দা। তিনি সলিমাবাদ ইউনিয়ন পরিষদের দুই নম্বর ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য ছিলেন। পুলিশ জানায়, হোসেনপুর গ্রামের জোয়ারার বিল রাস্তার পাশের একটি জমি থেকে লাশটি উদ্ধার করা হয়। হত্যার সঠিক কারণ এখনও জানা যায়নি, তবে এ ঘটনার তদন্ত শুরু করা হয়েছে। অপরাধীদের গ্রেফতারের জন্য তৎপরতা চালানো হচ্ছে। নিহত আবু মোসার ছেলে উজ্জ্বল মিয়া বলেন, আমার আব্বার সাথে টাকা লেনদেনের দ্বন্দ্ব নিয়ে এমন ঘটনা ঘটতে পারে বলে আমরা ধারণা করছি। স্থানীয়দের অভিযোগ, এটি একটি পরিকল্পিত ও নৃশংস হত্যাকাণ্ড। সাধারণ মানুষ বলছেন, দিনের আলোতে এভাবে একজন সাবেক জনপ্রতিনিধিকে হত্যা করার সাহস দেখানো দুষ্কৃতিকারীদের দৌরাত্ম্যের চরম উদাহরণ। ঘটনার সত্যতা নিশ্চিত করে বাঞ্ছারামপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হাসান জামিল খান বলেন, খবর পেয়ে তাৎক্ষণিক ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়। কে বা কারা গলা কেটে তাকে হত্যা করে পালিয়েছে তার এখনো কোনো প্রমাণ পাওয়া যায়নি। ঘটনার রহস্য উদ্ঘাটনের জন্য আমরা কাজ করছি। এলাকাবাসীর দাবি, দ্রুত হত্যাকারীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হোক।
সঠিক তথ্য পুলিশে নিয়ে জেনে ফাঁসি ফাঁসি দেয় হেদারকে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ উজ্জ্বল।
আজ সন্ধ্যায় আমরা অভিযোগ পাই যে সলিমাবাদ ইউনিয়নের হোসেনপুর গ্রামে একজনের অজ্ঞাত একজনের লাশ পড়ে আছে। তারপর আমরা ঘটনাস্থলে যাই, যে দেখি যে আবু মুসা নামে একজন সাবেক ইউপি সদস্যের লাশ ওইখানে আছে, যার লাশটি গলা কাটা অবস্থায় রক্তাক্ত দেহে পড়ে আছে একটা বিলে, বিলের মাঝখানে কাঁচা রাস্তার পাশে। তো ওইখানে জনা জনাকীর্ণ মানে জনগণ ছিল না ওই এলাকায়। তো ক্ষেতের মাঝখানে যেহেতু কে বা কারা ঘটনা ঘটিয়েছে এটা আমরা প্রত্যক্ষদর্শী কোনো সাক্ষী পাই নাই, আমরা অভিযোগ এখনো পাই নাই। আমরা লাশের সুরতহাল করে লাশ পোস্টমর্টমের ব্যবস্থা করেছি। হ্যাঁ, আমরা অভিযোগ সাপেক্ষে আইনগত ব্যবস্থা নিব। আর তাছাড়াও আইনগত ব্যবস্থা আমরা এমনিতেই আমরা তদন্ত করতেছি, বিষয়টা খতিয়ে দেখছি কে বা কারা ঘটিয়েছে, আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।